আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন, এই যে নিচে ছবি দেখছেন, তোফাজ্জল নামে এই ভাইটি খাওয়া দাওয়া করায় করাইয়া তারপরে মেরে ফেলেছে। তাহলে তার কি দোষ ছিল? তাকে খাবার দিল, পানি দিল, তারপরে জানটাই কেড়ে নিল। ভাই, এ কি যুগ জামানায় পড়লাম আমরা। আর এই দুই হাজার চব্বিশ সালে সে এত গজব, ছাত্র হত্যা, আমাদের কত কি হলো। এবারে এই ভালো মানুষটাকে, ভাইটাকে খাবার দাবার করাইয়া তারপরে মেরে ফেলে দিল। এই যে নিচে ছবি দেখছেন, সে তোফাজ্জল ভাইকে মেরে ফেলে দিল, পানি দিল, খাবার দিল, দেওয়ার পরে মেরে ফেলে দিল। এটা কি ঠিক হয়েছে ভাই? আপনারা একটু কমেন্টে বলবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবেন।